আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি VISA INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। বরাবরের মতো আজকে আবার কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তবে আজকে আমার মনটা খুবই হ্যাপি, কিন্তু আত্মসন্তুষ্টিতে ভোগার কোনো কারণ নেই। আজকে যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিনই এইটাই কথা বলি যে খুবই গুরুত্বপূর্ণ, আসলে সব কথাই গুরুত্বপূর্ণ, একটি কথাও কিন্তু গুরুত্বপূর্ণ না। আর প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে প্রত্যেকটা মানুষের স্বপ্ন এবং তার সাধনা, তার মনের একটা আকাঙ্ক্ষা, আশা, এগুলো জড়িত। আচ্ছা, আমি এই ভিডিওটা করতেছি স্পেশালি যারা আমার কাছে পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের আপডেটের জন্য। কিন্তু এটা দিয়ে যারা আমার সাথে যুক্ত আছেন তারা তো উপকৃত হইলেনই, কিন্তু পাশাপাশি আপনারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন এবং আমার ভিডিও আগে যারা দেখছেন এবং নতুন আজকের দিনে আমার ভিডিও প্রথম যারা দেখতেছেন, সবার জন্য কিন্তু খুবই উপকৃত হবেন সবাই খুব এই ভিডিওটিতে। আমার কাছে আজকে সকালে একটি ভাই প্রশ্ন করছে যে ভাই, আমি এক কোম্পানিতে XYZ, আমি একটা কোম্পানি, একটা এজেন্সিতে আমি বই জমা দিছি আজ থেকে 5 মাস আগে। তো 5 মাসের মধ্যে তারা আমার কাছে প্রথম 1 লাখ টাকা নেয় এবং আমার কাছ থেকে ওয়ার্ক পারমিট দিয়ে আরো 2 লাখ টাকা নেয়, তার মানে 3 লাখ টাকা নিয়ে নেয়। কিন্তু 3 লাখ টাকা নেওয়ার পরেও আজকে 5 মাস হয়েছে তারা আমাকে কিছু দেয় নাই। আমার মানে বিবেক বুদ্ধি এবং আমার মানুষের একটা কমন সেন্স আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আপনার ওয়ার্ক পারমিট আসার পরে যদি তারা মানে 5 থেকে 90 দিনের মধ্যে তারা আপনাকে কিছুই না দিতে পারে, তাহলে সে কাজটাই করে নাই, মানে গাছ না লাগায়া ফলের আশা করতেছে। আর ওয়ার্ক পারমিটের বিষয়টা আমি আপনাকে বলে দিই, ওয়ার্ক পারমিটটা এমন একটা বিষয়, ওয়ার্ক পারমিট আসছে তাহলে আপনি তার টাকাও দিচ্ছেন, তাহলে সে আপনাকে অনলাইন এবং পাসওয়ার্ড দিবে না কেন? আচ্ছা ভাই, আমাদের এত টাকা লুপ কেন, মানুষকে এত প্রতারণা করার মানে কি, এটা আমি বুঝি না। আমি এটা কারোর জন্য বলছি না, উদ্দেশ্য করে তো বলার কোনো প্রশ্ন আসে না, কিন্তু মানে এতই দরকার কেন যে এইভাবেই করতে হবে, এটা একটা প্রশ্ন। আচ্ছা আপনি চিন্তা করেন, ওয়ার্ক পারমিটটাকে আমাকে অনেকে প্রশ্ন করেন ওয়ার্ক পারমিট আমাকে চেক করে দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। ভাই, ওয়ার্ক পারমিট আসলে চেক করার কিছু নাই তো, এটা কিভাবে চেক করবো? ওয়ার্ক পারমিটটা হচ্ছে, আমি একটা উদাহরণ দিই, লবণ আর চিনি দেখতে কিন্তু একই রকম, স্বাদ হইলো ভিন্ন। তাহলে ওয়ার্ক পারমিট আপনাকে আমি দিব যে ওয়ার্ক পারমিট দেওয়ার পরে তো আপনার নিশ্চয়ই একটা পিবিজেড আইডি হয়, এই পিবিজেড আইডি দিয়ে ড্রাফট তৈরি করতে হয়, যেটা এই যে এখন দেখেন কিভাবে আমি ড্রাফট তৈরি করছিলাম। তারপরে এই যে আমি আমার যে 10 জন ছিল তাদের 8 জনকে আজকে অনলাইন দিয়ে দিছি। আপনারা যারা যারা আমার এই যে এই ভিডিওটা দেখতেছেন, যে 8 জন যারা যারা আজকে আমার কাছ থেকে অনলাইন পাইছেন, সবাই এই ভিডিওটাতে কমেন্ট করবেন এবং আপনারা সবাই এসে আমার কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড বুঝে নিয়ে যাবেন। আচ্ছা, এবার দর্শকদের উদ্দেশ্যে বলি, যারা এখন শুনছেন, আপনারা যেটা করবেন, মানে ওনাকে বলে দিবেন যে ভাই আপনি আমাকে অনলাইন দেন, অনলাইন দেওয়ার পরে আপনি আমার কাছ থেকে পেমেন্ট নেন। কারণ আপনি ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আপনি আমার কাছ থেকে যদি টাকা নিতে চান তাহলে অবশ্যই আমাকে অনলাইন দিতে হবে।
আমাকে পাসওয়ার্ড দিতে হবে, আমি নিজে চেক করব, তারপর আপনাকে পেমেন্ট দিব। পেমেন্ট অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন, আমি তো পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে কাজ না করে কেন পেমেন্ট নিবে, বিষয়টা হচ্ছে এই জায়গাটায়। তাহলে আজকে ওই যে আমি যে ওই যে পেমেন্টটা দিছি, এই পেমেন্ট ট্রানজ্যাকশন করার পরে যে সাকসেসফুল যে বিষয়টা আসছে, এটা কিভাবে হয় এটা আপনারা আজকে পাবেন, এটা আমি দেখাই দিলাম। আর হচ্ছে রিকোয়েস্ট মানে প্রসেসিংটা, তারপর হচ্ছে পেমেন্টটা দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে একটা মানে পাসওয়ার্ড দিবে এবং ওই জিমেল নাম্বারটা দিবে, ওইটা দিয়ে আপনি সার্বিয়ার অনলাইন ভিসা চেক এটা লিখে সার্বিয়ার এটা দিলেই আপনার একটা পেজ আসবে যে সার্বিয়ার গভর্নমেন্টের, এখানে আপনি ঢুকলে তারপরে হচ্ছে লগইন আসবে, লগইন এ ঢুকলে তারপরে হচ্ছে কিন্তু আপনার ওই যে এই যে জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনি আপনার সব বিষয়গুলো দেখতে পারবেন। আমি একটু হালকা একটু দেখাই দিই একজন একটা। তো সুতরাং মূল প্রসেসটা হচ্ছে যে আপনারা একটা প্রসেসের মাধ্যমে যাবেন, কিন্তু কারোর সাথে কিন্তু ধুমধারাক্কা না বুঝে লেনদেন করা যাবে না, টাকা দেওয়া যাবে না। আর আমার স্পেশাল ভাবে আমি সবাইকে বলে দিচ্ছি কিন্তু ভিডিওর মাধ্যমে, যারা যারা আমাকে বলেছেন আসলে আপনারা দেখেন কত লাকি, আমিও অনেকটা লাকি, আমি যার সাথে কাজ করতেছি তিনি অত্যন্ত ভালো মানুষ। তবে আমাদের এখনই কিন্তু খুব মানে আত্মসন্তুষ্টিতে ভোগার কোনো কিছু নাই, কারণ আমাদের যাত্রাপথ আরো অনেক দূরে। এখন পর্যন্ত আমরা যতটুকু আগাইছি, লাস্ট স্টেপ হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল আসা, তারপরে হচ্ছে সেই স্বপ্নের ভিসা, তারপরে তো সার্বিয়া। তো এই পর্যন্ত কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন, নাকি? ধৈর্যশীলের নিশ্চয় আল্লাহ ভালোবাসেন, ধৈর্যশীলের সাথে আল্লাহ তাআলা আছেন। ধৈর্য ধরবেন ইউরোপে যাওয়ার জন্য, ধৈর্য ধৈর্য ধৈর্য, এরপরে আর আগে কিছু নাই। আচ্ছা, আর এটার মধ্যে গুতাগুতি করবেন না, খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটাকে আপনারা আন্ডারলাইন করেন এই কথাটা, গুতাগুতি করবেন না, আপনারা নিয়ে যাবেন। কারণ দেখেন আপনারা আসলে সৌভাগ্যবান, আমিও আপনাদের পায়ে সৌভাগ্যবান। কারণ অনেকেই দেখেন কিছুই দিচ্ছে না, আর আমি আপনাদেরকে সবই দিয়ে দিতেছি। আমি দেখাই দিব ভাই, বাট এটাতে বারবার দেখার কিছু নাই। আপনি দেখাইলেন, আপনার মা বললো আমার একটু দেখাও, চাচা বললো আবার দেখাও, বন্ধু দুস্তে বললো আবার দেখাও, দুস্তের ফ্রেন্ডের দুস্তে বললো আবার দেখাও। না ভাই, আপনি সার্বিয়া যেতে চাচ্ছেন, এত গুতাগুতি করেন না। আপনি দেখেন মা কয়জন এটা দেয়, দেয় কেউ দেয়ই না, আমি দিচ্ছি, হাতে গোনা কয়েকজনে দেয়, আমি দিচ্ছি, দেন আপনারা, তারপর আপনারা সন্তুষ্ট থাকেন আমার উপরে। আমি কাজ করতেছি তো, আপনারা পেমেন্ট দিচ্ছেন না, আপনাদের টাকা দিয়ে কাজ করতেছি তো। তো এটা হলো মূল বিষয়। গুতাগুতি করলে এটা আপনার বেশি মানে আপনি যখন এটাতে লগ ইন করবেন, লগ আউট করবেন, বারবার ঢুকবেন, তাহলে এটা প্রবলেম হয়, অনেক সময় এটাকে রিজেক্ট করে দেয়, তখন কিন্তু আমাকে দায়ী করা যাবে না। আমি কিন্তু আপনাদেরকে বিনীতভাবে এটা বলে দিলাম। ওকে, তাহলে কাজের এই হলো আপডেট। সবার নাম সহ দিয়ে দিতেছি, 10টা নাম সহ, দুইজন আসে নাই, অলিয়ার ভাই আর হচ্ছে উজ্জ্বল ভাই, আপনাদেরটা কালকে পেয়ে যাবেন।
মিস হয়েছে। আর এই যে নেক্সট উইকে হচ্ছে বাকি 7 জনেরটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি। শেষে একটা কথা, দ্রুত কিন্তু পাসপোর্ট লাগবে কিছু, যারা যারা পাসপোর্ট দিতে চাচ্ছেন সার্বিয়ার জন্য পাসপোর্ট দিয়ে দেন। কাজ করছি ইনশাল্লাহ, আর কিছু পাসপোর্ট নিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।